শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে আসছি জীব কোষ ও টিস্যু দ্বিতীয় অধ্যায় পার্ট-১ এর অবজেক্টিভ প্রশ্ন এবং উত্তর। আমার এই প্রশ্ন উত্তরগুলো পড়লে এসএসসি এবং নবম দশম এর যে কোনো পরীক্ষায় 30-এ 30 পাওয়া সম্ভব। অতএব প্রশ্নগুলো মনোযোগ সহকারে খুব ভালোভাবে পড়ে মুখস্থ করবে, তাহলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এখানে প্রথম পার্টে 50টি অবজেক্টিভ দেওয়া আছে, পরবর্তীতে ধারাবাহিকভাবে আরও বাকি প্রশ্নগুলো দেওয়া হবে। সবার আগে প্রশ্নগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এটা সরাসরি পাঠ্য বই থেকে সংগ্রহ করে এখানে সংযুক্ত করা হয়েছে। এর বাইরে যে কোনো পরীক্ষায় কোনো প্রশ্ন থাকবে না। অতএব প্রশ্নগুলোকে মনোযোগ সহকারে পড়ে মুখস্থ করতে হবে।